আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি চলে আসলাম নতুন একটি জায়গার মধ্যে।
কোথায় চলে আমরারও দেয়
আজকে আমি আছি ওমান শহর সালালার সেবাস একটা জায়গার নাম। ওখান থেকে প্রায় আরও তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার ভিতরে সেবাস এই কি লোকীয় একটা জায়গার নাম।
একশো কিলো।
তো আমরা আছি এখন পাহাড়ের উপরে। তো আসলে চমৎকার একটা ভিউ, অনেকক্ষণ যাবত বসে আছি গাছের নিচে। তো আসলে ভিউটা আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য আজকে ক্যামেরাটা অন করা। চমৎকার একটা ভিউ আছে। আসলে এই পাহাড় পর্বত এসব দেখলে কিন্তু আল্লাহ তাআলার নিদর্শন পাওয়া যায়, আল্লাহ তাআলার সৃষ্টিকে আসলে বোঝা যায়, আল্লাহ তাআলা যে কত মহান আর কত বড় একজন, ঠিক আছে। এইসব দেখলে কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টিকে দেখলে কিন্তু আল্লাহ তাআলাকে জানা যায়। আসলে আমরা আপনাদেরকে দেখাচ্ছি আল্লাহ তাআলার সৃষ্টি। আসলে এই এইগুলো আসলে কারো পক্ষে সম্ভব না, ঠিক আছে, এগুলো কারো পক্ষে সম্ভব না এরকম এরকম ভাবে করা, কিন্তু এটা আল্লাহ একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকেই।
ওই এত করে উড়ে, এত করে এত গাছের তলে বসে রয়েছে, বলে সব আল্লাহ সৃষ্টি।
কত বড় পাহাড়, কথাও কইতে জানে।
হ্যাঁ, কারণ আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, আল হায়া উশুআবাতুম মিনাল ঈমান ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে যার মাঝে লজ্জা নাই বা তার মাঝে ঈমানের সংকটতা আছে, ঠিক আছে। কারণ আমরা ওইদিকে না যাই,
হুজুরে আবার আওয়াজ করে দিছে কতদিন
ঠিক আছে। কেন অবশ্যই না, যারা এসব কাজ করতে পারে তাদের লজ্জার কতটুকু আছে এটা আমরা আসলে ভালো করে জানি, ঠিক আছে। তো জাস্ট আমি আল্লাহ তাআলার নিদর্শনটা দেখাচ্ছিলাম আর কি। তো যাই হোক, ওইদিকে না যাই। তো সম্মানিত দর্শক দেখতেই পাচ্ছেন আপনাদের মতামত।
বাংলাদেশে।
আর যারা ওমান প্রবাসী আছেন, যারা ওমান প্রবাসী এই ভিডিওগুলো দেখবেন, তারা এখানে আসেন নাকি সেটা আমাদেরকে।